মিষ্টি বাচ্চারা, তোমাদের বাবার পাঠ হলো একদম নির্ভুল। তিনি নিজের সময় অনুসারে আসেন, সামান্যতম এদিক ওদিক হতে পারে না। তার আগমনের স্মৃতি শিবরাত্রি খুব ধুমধাম করে পালন করো। বাচ্চারা, কটা বাজলে সকাল হয়? তোমাদের বাবা সকালে কটার সময় আসেন? কেউ বলছো 3টের সময়, কেউ বলছো 4টের সময়, কেউ বলছো 12টার সময়, আবার কেউ বলছো সঙ্গমে। তোমাদের সঠিক সময় বলতে হবে। তোমাদের বাবা সঠিক সময়টা জানতে চান। মধ্যরাত বা 12টা বাজলে তাকে সকাল বলা হয় না। 12টা বেজে 1 সেকেন্ড হলে কিংবা 1 মিনিট হলে তখন বলা হয় AM, অর্থাৎ সকাল শুরু। এটা হলো একদম সকাল। বিশ্বনাটকে এর পার্ট একদম আলাদা। এক্ষেত্রে 1 সেকেন্ডেরও দেরি হতে পারে না। এই ড্রামা অনাদি কাল থেকেই তৈরি হয়ে আছে। 12টা বেজে যতক্ষণ না পর্যন্ত 1 সেকেন্ড হচ্ছে ততক্ষণ AM বলা যাবে না বা সকাল শুরুও হবে না। এ হলো অসীম জগতের ব্যাপার। আমি তোমাদের অসীম জগতের বাবা। আমি আসি একদম সকাল সকাল। আমি আসি একদম সকালের শুরুতে। তোমাদের বাবা হলেন একদম অ্যাকুরেট। এই ভারতবাসীরাই 100% শতপ্রধান হয়, আবার এই ভারতবাসীরাই 100% তমপ্রধান হয়। এখন দুনিয়া তো একদম ঘোর অন্ধকারে আছে। সবাই এখন দুঃখে আমাকে স্মরণ করে যে পতিত পাবন এসো, কিন্তু তারা জানে না যে পতিত পাবন কে, তিনি কখন আসেন, কোথায় আসেন। মানুষ হয়ে তারা সঠিক কিছুই জানতে পারে না, কারণ তারা পতিত তমপ্রধান হয়ে আছে। বিকারী হওয়া মানেই পতিত তমপ্রধান। এখন তোমাদের অসীম জগতের পিতা আদেশ জারি করেছেন যে বাচ্চারা কামজিৎ জগৎজিৎ হও। এখন যদি তোমরা পবিত্র শতপ্রধান না হও তবে বিনাশ প্রাপ্তি হবে, আর তোমরা যদি পবিত্র শতপ্রধান হও তবে অবিনাশী পদ প্রাপ্ত হবে। আজ তোমাদের বাবা তোমাদের এক রহস্যময় কথা শোনাচ্ছেন। সামনে শিবজয়ন্তী আসতে চলেছে। শিবজয়ন্তী তোমাদের খুব ভালো করে পালন করতে হবে।
শিবজয়ন্তীতে খুব ভালোভাবে সার্ভিস করতে হবে। সকলে নিজের সেন্টারে অথবা বাড়িতে ভালোভাবে শিবজয়ন্তী পালন করো। আর লিখে দাও, পরমপিতা পরমাত্মা নিরাকার শিব বাবা গীতা জ্ঞানদাতা বাবার থেকে অসীম জগতের উত্তরাধিকার নেওয়ার পথ এসে শিখে নাও। তোমরা হলে জ্ঞানগঙ্গা। বাস্তবে এই শিব জয়ন্তী উৎসব হলো তোমাদের সত্যিকারের দীপাবলি। শিব বাবা যখন এই ধরায় আসেন তখন বাড়ি বাড়ি সব আলোকোজ্জ্বল হয়ে ওঠে। এই উৎসবকে প্রদীপ জ্বালিয়ে খুব ধুমধামের সঙ্গে খুব বেশি করে পালন করো। সত্যিকারের দীপাবলি পালন করো। ফাইনাল তো হবে সত্যযুগে, সেখানে প্রতিটি গৃহে আলো আর আলো প্রজ্বলিত থাকবে। আর এখানে তো অন্ধকারই অন্ধকার। আত্মারা সম্পূর্ণ পতিত তমপ্রধান হয়ে গেছে। সকলে আসুরি বুদ্ধি সম্পন্ন হয়ে আছে। এখন আত্মারা পবিত্র হওয়ার জন্য দৈবী বুদ্ধি সম্পন্ন হচ্ছে। আত্মাই পবিত্র হয়, আবার আত্মাই অপবিত্র হয়। আত্মা পবিত্র হলে শরীরেরও পবিত্রতা প্রাপ্তি হয়। এখানে আত্মা অপবিত্র হওয়ার জন্য শরীরও অপবিত্র, আবার দুনিয়াও অপবিত্র হচ্ছে। তোমাদের মধ্যে অনেক কম সংখ্যক আত্মাই আছে যারা এই কথাগুলি ভালো করে বুঝতে পারবে, আর তারাই ভেতর থেকে খুশি অনুভব করবে। অনেককে আবার রাহুতে গ্রাস করে নেয়, বাবাকে ছেড়ে চলে যায়। কামবিকারে গেলে রাহু সহজেই গ্রাস করে নেয়। মাতারা হলে গৃহের কারিগর, যেমন ভ্রমরকে গৃহ তৈরির কারিগর বলা হয়, তাই নাম হলো ঘরের ত্রি। অনেক পরিশ্রম করে গৃহ তৈরি করে, তারাও সুপরিপক্ক মিস্ত্রি। তোমরা মাতারাও সেরকম। তোমরাও কয়েকজনকে তৈরি করো, এক দুজন হোক কিংবা 500 জন। এটাও এক প্রকার বাড়ি তৈরির মতন হলো। এবার এদের মাঝে বসে গুনগুন করে বোঝাতে থাকো। তারপর এদের মধ্যে কেউ না কেউ নিশ্চয়ই কীট থেকে ব্রাহ্মণ তৈরি হবে। তোমরা যেখানেই যাবে, দেশের মধ্যে হোক বা বিদেশে, যেখানেই যাবে সেখানেই বসে সকলকে বোঝাবে। এই রাজযোগ শিখলে তবে তোমাদের জন্ম স্বর্গে হবে। এতে বস্ত্র ইত্যাদি পরিবর্তনের কোনো ব্যাপার নেই। এখানেই দেহের সব সম্বন্ধকে ভুলে গিয়ে নিজেকে আত্মা মনে করে এক বাবাকে স্মরণ করো। বাবা হলেন একমাত্র মুক্তিদাতা, তিনি সকলকে দুঃখের থেকে মুক্ত করেন।
এখন তোমাদের শতপ্রধান হতে হবে। তোমরা প্রথমে ছিলে গোল্ডেন এজে অর্থাৎ স্বর্ণযুগে, আর এখন আছো আয়রন এজে অর্থাৎ লৌহ যুগে। এখন সমগ্র পৃথিবী সকল ধর্মের মানুষ লৌহ যুগে রয়েছে। যে কোনো ধর্মের হোক, সবাইকে বলবে যে বাবা বলেন নিজেকে আত্মা মনে করে আমাকে স্মরণ করো, তাহলে তোমরা পবিত্র হয়ে যাবে। তারপর আমি নিজে তোমাদের সঙ্গে করে ঘরে নিয়ে যাব। শুধু এইটুকুই বলো, খুব বেশি বলার দরকার নেই। এটা খুবই সহজ ব্যাপার। কেউ যেন বাদ না যায়, সবার কানে যেন বাবার সংবাদ পৌঁছায়। কেউ যেন দোষারোপ করতে না পারে যে আমি তো জানলাম না। তাই তো তোমাদের ঢেরা পিটিয়ে সবাইকে জানানো উচিত যে বাবা এসেছেন শান্তিধাম সুখধামের উত্তরাধিকার প্রদান করতে। আগে যেমন পবিত্রতা ছিল, অন্য কোনো ধর্ম ছিল না, সকলেই শান্তিধামে ছিল। সকলের মধ্যে এরকম ভাবনা হওয়া উচিত। প্রথম থেকেই তোমাদের ব্রহ্মা বাবা ছিলেন গ্রামের ছেলে, নাম কোনো শ্রীকৃষ্ণ ছিল না। এটা আত্মার ব্যাপার, সেই জন্য মানুষ বিভ্রান্ত। তাই তোমাদের বাবা বোঝান যে শিব জয়ন্তীতে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে চিত্র দ্বারা সেবা করো। তাদের জানাও যে অসীম জগতের পিতা স্বয়ং ধরায় উপস্থিত হয়েছেন। তার থেকে 21 জন্মের জন্য স্বর্গের বাদশাহী কিভাবে সেকেন্ডে প্রাপ্ত হয় এসে ভালোভাবে বুঝে নাও। দীপাবলিতে মানুষ যেমন অর্থ উপার্জনের জন্য অনেক রকমের দোকান খুলে বসে, তেমনি তোমাদেরও অবিনাশী জ্ঞানরত্নের দোকান খুলে বসতে হবে। তোমাদেরও সুন্দর সুসজ্জিত দোকান হবে। সবাই দীপাবলিতে করে, আর তোমরা শিব জয়ন্তীতে করবে। শিব বাবা তোমাদের সকলের দীপ প্রজ্বলন করেন, তোমাদের বিশ্বের মালিক করে তোলেন। অন্যরা তো লক্ষ্মীর কাছে বিনাশী ধন চাইতে থাকে, আর তোমরা এখানে জগদম্বার কাছ থেকে অবিনাশী ধন প্রাপ্ত করো, বিশ্বের বাদশাহী প্রাপ্ত করো। এই রহস্য তোমাদের বাবা এসেই তোমাদের বোঝান। সকলের বোঝা উচিত যে বাবা আমাদের সুন্দর করতে আসেন, আর আমরা আমাদের মুখ কালো করে ফেলি। এটা হলো কাটার দুনিয়া। সেই জন্য যখন যখন ধর্মের গ্লানি হয় তখন আমি আসি, এসে এই কাটার দুনিয়াকে কাটামুক্ত করি।
আমার মিষ্টি মিষ্টি বাচ্চারা, তোমাদের খুব ভালোভাবে পড়া উচিত, খুব ভালোভাবে সার্ভিস করা উচিত। তোমাদের বাবা তোমাদের জন্য খুব ভালো মন্ত্র দিয়েছেন, মনমনা ভব, অর্থাৎ বাবা আর তার উত্তরাধিকারকে স্মরণ করো, তাহলে স্বর্গের মালিক হয়ে যাবে। এখন স্বর্গ থেকে নরক হয়েছে, পুনরায় নরক থেকে স্বর্গ হবে। বাচ্চারা, তোমরা এখন যোগযুক্ত হও, তাহলে প্রত্যেকটা কথা তোমাদের বোধগম্য হবে। যদি তোমরা যোগযুক্ত না হতে পারো, বাবাকে স্মরণে রাখতে না পারো, তবে কিছুই বোধগম্য হবে না। বিকর্মও বিনাশ হবে না, সদ্গতিও প্রাপ্ত হবে না, আবার পাপও থেকে যাবে, আবার পদও কমে যাবে। তাই তোমরা এখন নিজেকে আত্মা মনে করো, দেহি অভিমানী হও। আজ তোমাদের জন্য তোমাদের বাবার বরদান, আমিত্ব ভাবকে সমাপ্তকারী ব্রহ্মা বাবার সমান শ্রেষ্ঠ ত্যাগী ভব। সম্বন্ধের ত্যাগ, বৈভবের ত্যাগ কোনো বড় কথা নয়, কিন্তু প্রতিটি কাজে, প্রতিটি সংকল্পে অন্যদেরকে এগিয়ে নিয়ে যাবার ভাবনা রাখা, অর্থাৎ আমিত্ব ভাবকে সমাপ্ত করাই হলো শ্রেষ্ঠ ত্যাগ। যেরকম ব্রহ্মা বাবা সর্বদা বাচ্চাদেরকে সামনে রেখেছেন, আমি আগে থাকব, এতেও ত্যাগী ছিলেন। এই ত্যাগের কারণে সবার আগে প্রথম নম্বরে যাওয়ার ফল পেয়েছেন। হঠাৎ করে কারো ভুল ধরা বা ভুল বের করাও হলো তাকে দুঃখ দেওয়া। নিজের শক্তিশালী মনসা দ্বারা সাকাশ দেওয়ার সেবা করো। সূর্য যেমন বিশ্বে তার প্রকাশ ছড়িয়ে দেন, তার জন্য তাকে অনেক উঁচুতে থাকতে হয়। যেমন অনেক উঁচু টাওয়ারে থাকা লাইট অনেক দূর পর্যন্ত তার আলো ছড়িয়ে দিতে পারে, তেমনি তোমরাও সাকাশ দেবার জন্য উঁচু স্থানের নিবাসী হও। উঁচু স্থানে বসে ন্যূনতম 4 ঘন্টা বিশ্বকে আলো আর শক্তি প্রদান করো। আমার সকল আত্মিক বাচ্চাদের জানাই সুপ্রভাত এবং নমস্কার।